রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকাল 6টা বাজছে। তো সকাল থেকে উঠেই দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শেষ নেই। আমাদের যে সামনে পুকুর রয়েছে, যমুনা পুকুর, সেটাও জলে ভরে গিয়েছে। কালকের জলে আজকে আরও বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝতে পারছো কতটা জল হচ্ছে। ক্ষেত, নদী, নালা সব ভরে গেছে। ছেলেদেরকে স্কুল যাবার জন্য রেডি করে দিয়েছি। কালকে ওরা বৃষ্টির জন্য স্কুল যায়নি, কিন্তু আজকে যেতে হবে। প্রত্যেকদিন বন্ধ করলে স্যাররা বকবে, সেই কারণে আজকে রেডি করে দিয়েছি।
বৃষ্টির কারণে স্কুল ভ্যানে করে আর ছেলেদেরকে পাঠাচ্ছি না, ছেলেদেরকে আজকে ঘরের গাড়িতেই পাঠিয়ে দিচ্ছি। ওরা গাড়িতে চেপে পড়েছে, ওর বাবা গাড়িটাকে বের করে নিচ্ছে। ওরা যতক্ষণে গাড়িটা বাইরে বের করছে ততক্ষণে চলো তোমাদের দেখিয়ে দিই বাইরের পরিবেশটা কেমন। এই দুদিনের বৃষ্টিতেই চারিদিক কেমন সাদা হয়ে রয়েছে। যমুনা পুকুর তো ভরে গিয়েছে, তার সাথে সাথে এই সামনের ক্ষেতগুলো জলে ভরে গিয়েছে। বৃষ্টি কিন্তু এখনো থামেনি। এই Black scorpio গাড়িটি আমাদের দুজনেরই স্বপ্নের গাড়ি। আমরা আগের থেকেই ভেবেছিলাম যদি কোনোদিনও স্করপিও নিই তো Black scorpio নেব। এই গাড়িটা 2 থেকে 3 মাস নেওয়া হয়েছে। ব্ল্যাক কালারটাতে একটা আলাদাই আভিজাত্য রয়েছে, খুব সুন্দর দেখতে লাগে, তাই আমরা ব্ল্যাক স্করপিওটাকেই বেছে নিয়েছি। আমার বরমশাই তো শিখেই গেছে, আর এবার আমারও শেখার ইচ্ছা রয়েছে। আমার বরমশাইকে বলেছি কোনো ফাঁকা সময়ে তুমি আমাকে অবশ্যই শিখিও। ঘরের গাড়ি থাকবে আর চালাতে শিখবো না তাই কি কখনো হয়? তো যখন শিখবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ওদেরকে ছেড়ে দিয়ে এসে আমি ভাত বসিয়ে দিলাম, আর তার সাথে সাথে কিছু ডিবা ছিল সেগুলো ধুতে হবে, তাই ভিজতে দিয়ে রেখে দিচ্ছি, একটুখানি পরে ধুয়ে নেব। মা বলছে আমাকে কচু আর আলু সিদ্ধ করে দে, ভাতের সাথে খাবো, আমার বেশি তরকারি পছন্দ নয়। আর এদিকে বাবা মাছ নিয়ে বসে পড়েছে মাছ ধুতে। বাবার মাছ খুব পছন্দ, মা অতটা পছন্দ করে না। বাবা আমাকে বোটিংটা চাইলো, তাই আমি দিয়ে এলাম, আর সেই সময় ভিডিও বানিয়ে নিয়েছি। এবার স্নান সেরে নিয়েছি আর শাকগুলোকে মায়ের সাথে বেছে দিচ্ছি। মায়ের সাথে গল্প করছিলাম, মা বলছে তুই তো আমার কোনো কথাই শুনছিস না, তুই শুধু ফোন নিয়েই ব্যস্ত। সেই নিয়েই আমাদের গল্প চলছিল।
আমি বলছি, না না বলুন। মা বলছে, আমার সাথে কে গল্প করবে, আমার কেউ গল্প করার লোক নেই। আমি বললাম, না না বলুন। সেইভাবেই আমাদের গল্পটা চলছিল আর কি। তারপর ছেলেগুলোকে আনার কথা হচ্ছিল। পালং শাকগুলো আমার বরমশাই কালকে এনেছে, কিন্তু বৃষ্টির কারণে পালং শাকগুলো সব নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে একটু ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে বেছে নিচ্ছি। সবজিগুলো বানানো হয়ে যাওয়ার পর এদিকে বেসিনে যে ডিবাগুলো ভিজতে দিয়ে রেখেছিলাম সেই ডিবাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার ভাতও ফুটে গেছে। ভাতের ঢাকনাটা এবার খুলে দেব আর আঁচটাকে কম করে দেব। কালের মাছগুলো ধুয়ে দেওয়ার পর আমার শ্বশুরমশাই আবার পুকুর চলে গেছে আর মাছ ধরছে আর ছেলেদের দিয়ে দিয়ে পাঠাচ্ছে। আমার ছেলেরাও আনন্দে আত্মহারা, ওরাও যাচ্ছে আর মাছ আনছে। মাছগুলো দেখো কেমনভাবে প্লাস্টিকটাকে কামড়িয়ে রেখেছে। আমার বড় ছেলে একটি প্যাকাল মাছ পেয়েছে। ওই প্যাকাল মাছটিকে আমাকে দেখিয়ে নেওয়ার পর বালতির মধ্যে রেখে দিল। এইভাবে অল্প পরিমাণ জল দিয়ে মাছগুলো বেঁচে থাকবে প্রায় 2-3 দিন, তাই মাছগুলোকে বাঁচিয়ে রাখছে। এখন দুপুর 2টা বাজছে। এই সময় বৃষ্টিটা একটু ছেড়েছে। এখন দেখি আমাদের পাড়ার যে সমস্ত ছেলেরা আছে সবাই চলে এসেছে মাছ ধরতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।